উপনির্বাচনে জিতেও শপথ নিতে পারছিলেন না বরানগর ও ভগবানগোলার তৃণমূলের দুই জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেন সরকার। অবশেষে শুক্রবার পাঁচই জুলাই বিধানসভায় দুজনকে শপথ বাক্য পাঠ করান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কিন্তু এক মাস পরে অবশেষে শপথ গ্রহণ সম্পন্ন হলেও রাজ্যপাল বনাম স্পিকার দ্বৈরথ থামল না। জানা গিয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেন সরকারকে শপথ বাক্য কেন স্পিকার পাঠ করিয়েছেন, এটা অসাংবিধানিক। এই অভিযোগে এবার দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিলেন রাজ্যপাল। কারণ রাজ্যপাল এই দুজনকে শপথবাক্য পাঠ করানোর দায়িত্ব দিয়েছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু সূত্রের খবর, স্পিকারের উপস্থিতি থাকায় তিনি কেন পাঠ করাবেন এই যুক্তিতে আশিস বন্দ্যোপাধ্যায় দুজনকে শপথবাক্য পাঠ করাতে অস্বীকার করেন। এরপর স্পিকারই সায়ন্তিকা ও রায়াতকে শপথবাক্য পাঠ করান। ফলে রাজ্যপাল নতুন করে রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ায় শপথ গ্রহণ ইস্যু নিয়ে বিতর্ক থামল না। রাজ্যপাল সিভি আনন্দ বোস দাবি করেছেন এই শপথ গ্রহণ অনুষ্ঠান অসাংবিধানিক। এ নিয়ে এবার রাষ্ট্রপতির কাছে চিঠি দেন তিনি। রাজভবনের পক্ষ থেকে এ নিয়ে বলা হয়েছে ডেপুটি স্পিকারকে শপথের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত স্পিকারই শপথ বাক্য পাঠ করান। কিন্তু রাজ্যপাল এই শপথ গ্রহণের জন্য ডেপুটি স্পিকারকে নিয়োজিত করেছিলেন, কিন্তু তারপরেও কেন স্পিকার শপথ গ্রহণ করালেন? এ নিয়ে স্পিকার জানিয়েছেন বিধানসভার অধিবেশন চালু আছে, সে কারণেই রাজ্যপালের চিঠি মান্যতা পেল না। নিয়ম মেনেই কাজ করা হয়েছে বলে দাবি করেছেন তিনি। তাছাড়া স্পিকারের উপস্থিতিতে ডেপুটি স্পিকার এই কাজ করতে চাননি বলে তৃণমূলের দাবি। আর শপথ নিয়েই একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সায়ন্তিকা বললেন তিনি রাজ্যপালের সন্তান তুল্য। চলুন দেখে নিই কি বলছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই, এবং আমাদের অনারেবল স্পিকারকে, আমাদের আমাদের পরিষদীয় মন্ত্রী রয়েছেন এখানে শোভন স্যারকে, এবং অবশ্যই এটুকুই বলবো যে সত্যমেব জয়তে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকেও, আপনারাও সাত দিন ধরে আমাদের সাথেই এই যাত্রায় ছিলেন অনেকেই এখানে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে নিজের দায়িত্ব, যা আজকে শপথ বাক্য পাঠ করলাম, সেই দায়িত্ব যেন ঠিকমতো পালন করতে পারে, সবাই আশীর্বাদ।
রাজ্যপালের কাছে কি বার্তা? রাজ্যপালের কাছে কি বার্তা থাকবে?
আমি আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি।
রাজ্যপাল আমাদের আপনার বিরুদ্ধে কেস করছে, আশীর্বাদ দিতে কি রাজভবনে যাবে?
না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনাকে ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নই নয়। আমরা সাত দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ করে দেবেন।
মানহানির মামলায় আপনার নাম আছে?
না, এখন আমি আজকে এইটুকুই বলতে চাই যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই, তো সেটা লিগ্যাল ব্যাপার, সেটা যেরকমভাবে যাবে, যেভাবে করার সেভাবে আমরা করব, সেই বিষয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। এটুকুই বলবো যে আজকে অবশেষে আজকে শান্তির ঘুম ঘুমোতে পারবো।
এক মাসের টানা পড়েন সাত দিনেরও বেশি সময় বিধানসভা চত্বরে ধর্নায় বসেছিলেন শপথ নিতে না পারা সায়ন্তিকা ও রায়াত হোসেন সরকার। সেই সময় কিন্তু আজতক বাংলার প্রতিনিধিকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে সায়ন্তিকা স্পষ্ট রাজভবনে যেতে তার ভয় লাগেই এই বিষয়টি বলেছিলেন। তিনি সেদিনকে ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
আমরা সম্প্রতিকালে দেখেছি যে রাজ্যপালকে নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একটি মন্তব্য করেছেন কোট আনকোট। তো এটাও কি কোনো অংশে একটা বলা যেতে পারে এটাও একটা অন্যতম কারণ?
তিনি সত্যিটা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সত্যিটা বলে দিয়েছেন, যেটা আমরা ওনার সম্মানের খাতিরে গতকাল বলছিলাম না, সেটা উনি বলে দিয়েছেন সত্যিটা। দেখুন, কালকে তো আপনারাও ছিলেন, আমরা চাইলে বলতেই পারতাম, কিন্তু এটা আমরা মানে প্রেস মিডিয়ার সামনে বলতে চাইনি, ওনার সম্মান রেখে, ওনার চেয়ারের সম্মান রেখে প্রাইমারিলি। কিন্তু উনি এমন আচরণ করছেন যে আমরাও বলতে বাধ্য হচ্ছি না যে এটা তো definitely one of the reason রাজভবনে না যাওয়ার। আমাদের আমরা যে সমস্ত কিছু শুনছি ঘটেছে, সেটা সত্যি বা মিথ্যে সেটার মধ্যে আমরা কেউ নই ডিসাইড করা, আমরা বলবো না। যেটা নিউজ চ্যানেলের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি বা পড়েছি, সেটা শোনার পর ব্যাক অফ the মাইন্ডে, সাবকনশিয়াস মাইন্ডে তো একটা সাসপিশিয়াস তো থাকবেই। আর আমার ক্ষেত্রে ঘটনাটাও এমনই ঘটেছে যে ওটা না আমরা কোরিলেট করলে একটা নিজেরই খারাপ মানে মনে হবে যে না কেন এরকম বলছে। আমাকে একুশ তারিখে ওনার দপ্তর থেকে চিঠি পাঠানো হয়েছে। তো একটা বাই ইলেকশন, একটা কেন্দ্রে তো বাই ইলেকশন হয়নি। আমার দাদা সহকর্মী রেয়াদ্দার ভগবান গোলায় উনি ভোটে জিতেছেন, ওনাকে তো কোনো চিঠি পাঠানো হয়নি একুশ তারিখ। কেন একুশ তারিখ আমাকে চিঠি পাঠানো হয়েছে? আমি যে যে যেখানে আমি জিতেছি, যে অ্যাসেম্বলিতে জিতেছি, সে তার অফিসে কোনো চিঠি পাঠানো হয়নি, শুধু আমাকে একা চিঠি পাঠানো হয়েছে। কেন ভাই? তা কেন যাব আমি রাজভবনে? ওই জন্যই আমরা যাইনি।
মুখ্যমন্ত্রীও এটা বলেছেন যে মেয়েরা এই মুহূর্তে রাজভবনে যেতে ভয় পাচ্ছে।
হ্যাঁ, পাচ্ছি তো ভয়, পাচ্ছি তো ভয় তো পাচ্ছি। আমার মা বাবা তো সেফ ফিল করছেই না, যে তারাও তো একটা নিউট্রালি বিচার করছে পয়েন্টটা, যে একটা মানে oath টেকিং সেরেমনি সেটা তো একা একটা ইন্ডিভিজুয়াল দিয়ে হয় না, সেটা একটা তো প্রেস মিডিয়া জানবে, বিধানসভা জানবে, সেটাতে আরও যে সমস্ত জায়গায় বাই ইলেকশন হয়েছে তারা তাদেরকে খবর দেওয়া হবে। আমার রিয়াদ্দাকে খবর দেওয়া হলো না, সে ভগবান গোলায় কোথায় দূরে নয়, চিঠি লেটে পৌঁছালো, মেল তো আর লেটে পৌঁছাবে না। তা তিন দিন পরে কেন সব প্রেস মিডিয়ার মাধ্যমে জানার পরে যে হ্যাঁ একা আমাকে বলা হয়েছে, তারপর ওনাকে চক্ষু লজ্জা খাতিরে পাঠানো হচ্ছে কেন? তো মানুষে তো ভুল বুঝবেই না, সত্যিটা খারাপই লাগে শুনতে।
সেটা হচ্ছে কালকে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি বলেছেন যে রাজ্যপাল যেটা করছেন একেবারে সঠিক করছেন, এই ধরনের মন্তব্য করেছেন। এমনকি এই ধরনের মন্তব্য করেছেন যে রাজ্যপাল যদি চান রাজ্যপাল আমাকে নির্দেশ দিতে পারে, আমি আপনাদের শপথ বাক্য পাঠ করাবো। এই মন্তব্য থেকে এটা কি মনে হচ্ছে না যে বিজেপিও কোনোভাবে রাজ্যপালকে বা রাজভবনকে প্রভাবিত করছে?
আমি
আপনাদের শপথ বাক্যকে আটকে রাখার জন্য, শপথ গ্রহণ পর্বটাকে আটকানোর জন্য?
আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না। মানুষ যেটা সত্যি সেটা নিজেরাই দেখতে পাচ্ছে, তারাই বিচারটা করবে। আমাদের বিচারটা হোক আগে, আমরা আগে শপথ বাক্যটা পাঠ করি, কে কাকে কি প্রভাবিত করছে সেই বিষয়ে আমরা কিছু বললেও তাতে যার যেটা করা সে করবে, করছে করছেনি। দেখুন, কনস্টিটিউশন কেউ মানছেন না, কনস্টিটিউশন কাস্টমাইজ করা হচ্ছে, তো কে কি বললো আর কি প্রভাবিত করলো কে কাকে সেই বিষয়ে আমি মন্তব্য করলে আর কি এলো গেল কার।
আচ্ছা, আমি একটা অন্য ধরনের প্রশ্ন করব, সেটা হচ্ছে ইতিমধ্যে আপনি একটা কিউআর কোড চালু করেছেন আপনার বিধানসভা কেন্দ্রে।
আরে বিধানসভা কেন্দ্রে তো চালু করেছি কিউআর কোড, সেটা আর সমস্যাগুলো মেটাতে পারবো কি কি করে? সেটা তো মেটাতে দিচ্ছে না রাজ্যপাল, কি করে মেটাবো? তিনি তাই চাইছিলেন বোধহয় অন্য অন্য কোনো সিম্বলের প্রতিনিধিরা জিতুক, তিনি চাইছিলেন হয়তো, বলতে বাধ্যই হচ্ছি, পক্ষপাতিত্ব করলে তো হয় না, একজন কনস্টিটিউশনাল হেডকে নিরপেক্ষভাবে এই জিনিসটা বিচারটা করতে হয়। উনি অন্য দলের এমএলএ জিতলে এইভাবে বাধা দিতেন?
বৃহস্পতিবার চৌঠা জুলাই দুই বিধায়কের শপথ গ্রহণ করানোর দায়িত্ব বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে দেন রাজ্যপাল। রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই বিষয়টি জানানো হয়। সেই মতো শুক্রবার পাঁচই জুলাই বিধানসভার বিশেষ অধিবেশনে ডাকা হয়েছিল। সেখানেই সায়ন্তিকারা শপথ নিলেন, কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাদের শপথ গ্রহণ করান। বরানগর থেকে জয়ী সায়ন্তিকা এবং ভগবানগোলা কেন্দ্রে জয়ী রেয়াতের শপথ গ্রহণ নিয়ে গত প্রায় এক মাস ধরে টানাপোড়েন চলছিল। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।